পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, আর এর মধ্যেই কিছু কিছু পেট্রোল পাম্পের কারসাজিতে টাকা দিয়েও সঠিক পরিমাণ তেল পাচ্ছেন না গ্রাহকেরা। এই পুরো বিষয়টি হয়তো হাতের কারসাজিতে আপনার চোখের সামনেই ঘটে যাচ্ছে, অথচ আপনি ধরতে পারছেন না। তবে আপনি সজাগ থাকলে এই চুরি আটকাতে পারবেন। পেট্রোল পাম্পগুলোর তেল চুরি ঠেকাতে যেসব বিষয়ে বাড়তি নজর দেবেন: কোনো পেট্রোল পাম্পে তেল নিতে গিয়ে যদি দেখেন যে পাম্পের কর্মী ফিলিং পাইপের সুইচ বারবার করে নামাচ্ছেন, তাহলে তৎক্ষণাৎ সাবধান হন। এরকম হতে থাকলে আপনি ন্যায্য মূল্যের তেল পাওয়া থেকে বঞ্চিত হবেন। ধরুন, আপনি পাম্পে গিয়ে 300 টাকার তেল দিতে বলেছেন, কিন্তু পাম্পের কর্মী না শোনার ভান করে 200 টাকার তেল দিলেন। তাই খেয়াল রাখুন পাম্পের মিটারের দিকে। পাম্পে অনেক সময় পেট্রোলের সঙ্গে পেট্রোলেরই উপজাত দ্রব্য ন্যাপথা মিশিয়ে দেওয়া হয়। ন্যাপথা এবং পেট্রোলের ঘনত্ব একই হওয়ায় সহজেই তা ধরা যায় না। অনেক পেট্রোল পাম্পে দেওয়ার ভরার জন্য লম্বা পাইপ ব্যবহার করা হয়, তবে মিটারে তেল ভরে দেওয়া গিয়েছে দেখালেও লম্বা পাইপে কিছুটা তেল থেকে যায়। এতে প্রতি 1 লিটারে 40 থেকে 50 মিলিমিটার তেল লাভ করে পাম্পগুলো। বেশ কিছু পেট্রোল পাম্পে অনেক সময় মিটারের সঙ্গে ইলেকট্রনিক চিপ লাগানো থাকে। এতে মিটারের রিডিং ইচ্ছে মতো বাড়িয়ে দেওয়া যায়, অথচ সমপরিমাণ তেল আপনার গাড়ির ট্যাঙ্কে ভরে না। গাড়ির তেল ভরতে গিয়ে মনে সন্দেহ দানা বাঁধলে অবশ্যই এই বিষয়ে অভিযোগ করুন।